বনি ইসরাইলের এক বদমাশ ছিল, বদমাশ কিফিল, এক বদমাশ ছিল বনি ইসরাইলের। এক কথায় তার জীবন চেঞ্জ। পুরাটা খুলতেছি না, লাউড স্পিকার বাহিরে খোলা আছে এই জন্য। সে প্রতিদিন গুনার পিছনে 50 থেকে 60 লক্ষ টাকা বর্তমান টাকায় খরচ করত। আল্লাহ তাকে টাকার পাহাড় দিছিলেন। শুধু একটা ছোট কথার দ্বারা জীবন চেঞ্জ, একটা ছোট কথার দ্বারা। জিজ্ঞাসা করছে, তুই কাঁদিস কেন? তোর গায়ে তো এখনো হাত দিলাম না, আঙ্গুলের ছোঁয়া পর্যন্ত দিলাম না, হাত তো দূরের কথা, আর তোকে জোর করেও তো নিয়ে আসি নাই, তুই তো নিজ ইচ্ছায় আমার হাতে ধরা দিলি, নিজ ইচ্ছায় তুই আসলি, আমি তো জোর করে আনি নাই, টাকা দিয়েই তো আনছি, বিনা পয়সায়ও তো না। তো বলছে, শোন কিফিল, আমি কাঁদতেছি কেন জানিস? আমি বিপদে পড়া তোর হাতে ধরা দিছি, নাইলে ধরা দেওয়ার ইচ্ছা আমার ছিল না, বিপদ আমাকে বাধ্য করছে। কিন্তু আমি কাঁদতেছি কেন জানিস? কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো। কিফিল বলতেছিল, তোকে তো আঙ্গুল দিয়া ছুঁইও নাই, তারপরও তোর এই কান্না, তাহলে আমার কি হবে? আমার তো এটা অভ্যাস, আমি তো ডেলি লাখ লাখ টাকা খরচ করি এটার পিছে, আমার কালকে কি হবে? আমি এই চেহারাটা কি করে আল্লাহকে দেখাবো? তীর মারলেও মনে হয় তার দিলে এতটুকু লাগতো না যতটুকু এই কথা লাগছে। তো সে টাকা দিয়া বলছে, তোর গায়ে আঙ্গুলও দিব না, ধরবো তো দূরের কথা, কিন্তু শোন, তুই হাত দুটা উঠায় আল্লাহকে একটু বইলা দে, আমি তওবা করলাম, আমার তওবাটা যেন কবুল করে। ওই রাত্রেই কিফিল মারা গেছে। স্বর্ণ অক্ষরে দরজায় লেখা উঠছে, কদ গফার আল্লাহু লিকিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করে দিছে। বিদায় যেটা বুঝাইতেছিলাম, তিন জিনিস যদি আজকের ওয়াজ থেকে আপনাদের অর্জিত না হয়, তাহলে জীবনটা কিন্তু ছোট, কেটে যাবে। আপনি দুনিয়াতে যেমনই ছদ্মবেশ ধরেন না কেন, তাতে কিছু আসে যায় না। দুনিয়াওয়ালাদের চোখে ফাঁকি দিতে পারবেন, কিন্তু আল্লাহর চোখে না। আল্লাহর কাছে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। চলে যাব, বিদায় শেষ কথায় চলে আসছি। আল্লাহ কিন্তু প্রত্যেক নারী পুরুষকে মাপবে দিনদারির স্কেল দিয়া, যুবককেও মাপবে দিনদারির স্কেল দিয়ে। স্কেল বোঝেন তো, পাল্লা। দিনদারির ফিতা দিয়া মাপবে।
দিনদারির মিটার দিয়া মাপবে। যদি বয়স কমও হয়, যুবকও হয়, যদি দিনদারি হয়, তাইলে কিন্তু তার জন্য ঘোষণা আছে, বড় ঘোষণা। ইন্নাল্লাহা ইউবাহিল মালাইকা, ওই যুবককে আল্লাহ দেখবে আর ফেরেশতাদের উপরে তাকে নিয়ে গৌরব করবে। ফেরেশতাদের, অথচ বয়স কম, যৌবন পাইছে হয়তো এক বৎসর আগে, প্রাপ্ত বয়স্ক হইছে হয়তো এক বৎসর আগে, এক বৎসর আগে যৌবন পাইছে, কিন্তু এক বৎসর যদি দিনদারির ভিতরে কাটা থাকে, তো এক বৎসর যে যৌবন পাইল মাত্র, বিলকুল কচি, একে দেখা পর্যন্ত আল্লাহ ফেরেশতাদের উপরে একে নিয়ে গৌরব করবে। আল্লাহ বলবে হাদা আবদি হাক্কা, এ আমার পারফেক্ট বান্দা। সেজদায় যখন যাবে তো আল্লাহ বলবে জাআলা আজলাহু ওয়া মাজালাহু লি আজলি, একটু তাকায় দেখো না, মাত্র প্রাপ্ত যৌবন মাত্র পাইল, কিন্তু সবকিছু গুছায়া আমার কুদরতি পায়ে মাথা কিভাবে ঠেকায় দিল দেখো না। শুধু ফেরেশতাদেরকে দেখাবে না, পুরা সৃষ্টিকে দেখাবে, দেখো। আর আল্লাহ বলবে লাউলাহু, এ যদি না থাকতো তাহলে দুনিয়া এক ফোঁটা বৃষ্টি কখনো দেখতো না। লাজালতু সামা হাদিদা, আকাশ লোহার, জমিন তামার, ওয়াল আরদা রামাদা, মাটি সব বালু। ওমা আম্বাত্তু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা হতো না। ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, বৃষ্টির একটা ফোঁটা না। শুধু এই যুবকের জন্য দিতেছি, কেননা সে আমার কাছে প্রিয়, সে আমার কাছে প্রিয়। এরকম যুবক ছাড়া আরো আছে, পর্দা নিশীন মা বোনদের কারণে। ওই বৃদ্ধ যে যৌবন কাল থেকে নিয়ে বৃদ্ধ কাল পর্যন্ত আল্লাহর ভয়ে নিজেকে লজ্জাপতির মতো গুটায় নিছে, মাশা ইখা রুক্কা, সারাদিন মাথা ঝুঁকানো থাকে আল্লাহর ভয়ে, সারাদিন আল্লাহর ভয়ে ঝুঁকানো থাকে। এইখানে তো একজনও নাই আমরা, আমিও নাই। কোনোদিন তো আমি ভাবি না গুনাহ করার সময় বিআন্নাল্লাহ ইয়ারা, যে আল্লাহ দেখতেছে। কি বলেন? হ্যাঁ, কোনোদিন ভাবি? অথচ আল্লাহ দেখে না, দেখে না, আল্লাহ দেখতেছে।
বিদায় যেটা বুঝাইতেছিলাম, চলা কিন্তু যাব, যাত্রী কিন্তু আমরা, কে কখন যাব জানি না। বিদায় তিনটা যদি অর্জিত না হইল আজকের ওয়াজ থেকে, একটা হইল এই দিনই কথা যদি আমার বুঝে না আসলো, দিলের ভিতরে না গাঁথলো, আর আমল দ্বারা যদি আমার জীবনটা সুসজ্জিত না হইল, কেন আমাদেরকে মাপবে আমল দিয়ে আমল। কেন আপনি কে আপনি জানেন না। আমাদের সমাজে এটার চর্চা হয় না। সব জায়গায় যাবেন খালি ওয়াজ মাহফিল, হুজুর করে দেখবেন জুমার দিন বয়ান করে খালি ওয়াজ, কেউ জানে না, পরিচয় জানে না যে আপনি কে, আপনার পরিচয় আপনি জানেন না, ইসলামের পরিচয় জানেন না যে ইসলাম জিনিসটা কি। খালি চিল্লা চিল্লি আছে, ইসলাম কি জিনিস এটা জানে না, ইসলাম জানে না, ইসলাম জানে না। মুসলমান আল্লাহর কাছে কত দামি, এই উম্মত কত দামি, আমরা কার উম্মত, আমাদের নবী কত দামি, কেউ জানে না। আলোচনাই হয় না, রসুলের আলোচনাই হয় না, রসুলের সিরত জানে না, রসুলের শান জানে না, উম্মতের নিজের মর্যাদা জানে না যে আমি কত বড় মর্যাদাশালী উম্মত, কেউ জানে না। এগুলোর আলোচনাই হয় না। শুধু দেখবেন ওয়াজ মাহফিল, সিরত মাহফিল নাই, শানে রসালত নাই, শানে সাহাবা নাই, শানে ওলামা নাই, শানে আউলিয়া নাই, আউলিয়া কনফারেন্সও নাই। শুধু দেখবেন ওয়াজ আর তফসির, যার যেরকম মনে চায় আসে আর বইকা চলে যায়, চিল্লা চিল্লি কইরা গরম কইরা চলে যায়। সমাজের এখন অবস্থা এরকম হয়েছে, যুবকরা এত পছন্দ করে, যে যত গরম করতে পারে ও তত পছন্দনীয়, ঠিক না? পুরা মাদ্রাসার পোলাপানদেরকে দেখেন, যে যত গরম করতে পারে মাদ্রাসার ছেলেদের কাছে ও সবচেয়ে বেশি প্রিয়। আমি ক্রিটিসাইজ করতেছি না, বুঝানোর জন্য বলতেছি, মাপ চাই পায়ে হাত রেখা। এই জন্যই মনে হয় আজকে সূর্য বলতে বলতে ডুবছে। আজকে সূর্য কিন্তু স্লোগান দিতে দিতে ডুবছে। প্রতিদিন সূর্য যখন ডোবে তো একটা স্লোগান দেয়, স্লোগান, আওয়াজ দেয়, আওয়াজ, একটা ধ্বনি দেয়, যদিও আমাদের কানে এই আওয়াজ আসে না, দুনিয়ার হৈহুল্লার কারণে, দুনিয়ার ব্যস্ততার কারণে।
দুনিয়ার ছুটাছুটির কারণে, চলাফেরার কারণে এই ধ্বনিটা কিন্তু আমাদের কানে আসে না। কিন্তু সূর্য কিন্তু ধ্বনি দিয়া ডোবে। সূর্যের ধ্বনিটা কি? সূর্য ধ্বনি দেয়, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আর কোনোদিন তুমি আমাকে উঠতে নাও দেখতে পারো। এই রাত্রি তোমার শেষ, আর কোত্থেকে তুমি আমাকে উঠতে দেখবে? সূর্য কিন্তু আজকে ধ্বনি দিতে দিতে ডুবছে। জমিনও কিন্তু ডেলি শত শতবার আমাদেরকে ধ্বনি দেয়, আওয়াজ দেয়, আওয়াজ। যদি ওই আওয়াজ আমাদের কান পর্যন্ত আসে না, আর না আসার কারণ আমি বললাম, কেউ হয়তো হাটে ঘাটে, কেউ হয়তো হাটে বাজারে ব্যস্ত, কেউ হয়তো রোডে ঘাটে ব্যস্ত, কেউ হয়তো দোকান পাটে ব্যস্ত, কেউ হয়তো অফিস আদালতে ব্যস্ত, কেউ হয়তো মেল ফ্যাক্টরিতে ব্যস্ত, কেউ হয়তো ঘরে বাড়িতে ব্যস্ত, কেউ হয়তো খেতে খামারে ব্যস্ত। ব্যস্ততার কারণে আর দুনিয়ার হৈহুল্লার কারণে সারাদিন দুনিয়াটার ভিতরে দেখবেন হৈহুল্লা। যুবকদেরকে দেখবেন সারাদিন ইয়ারফোন কানের ভিতরে লাগানো, বেশি সময় ইয়ারফোন কানে লাগানো থাকে। বাকি আরো লোকদেরকে দেখবেন সারাদিন মোবাইলের ভিতরে পড়ে আছে, বিদায় ও জমিনের আওয়াজ শুনে না। জমিনের আওয়াজ কোনো লাউড স্পিকারের আওয়াজ না। ওটা যদি হইতো তাহলে আমরা বহুত আগে সবাই পাগল হয়ে যেতাম, সবাই বহুত আগে পাগল হয়ে যেতাম। ওর আওয়াজ কিন্তু ক্ষীণ, ধ্যান দিলে শোনা যায়। শুনে যারা শুনে আসলেই শুনে। জমিন প্রতিদিন বলে তামশি আলা যাহরি, তুমি পিঠে আমার চলমান, আমার পিঠে তুমি চলমান, আমার পিঠে তুমি চলমান। মাসিরুকা ইলা বাতনি, অতি সত্বর তুমি আমার পেটে আসবে, তারপরে দেখবে তুমি আমার ব্যবহার। আজকে হয়তো তুমি ব্যবহার দেখো না, বিদায় যেমন খুশি তেমন চলতেছ। সত্য, গ্রামে থাকেন আর আমরা শহরে থাকি, আজকে এই সমাজের, এই দেশের প্রত্যেকটা মানুষ যার যেমন মনে চায় তেমন চলে। ইচ্ছা হইল তো নামাজ পড়া নিল, ইচ্ছা হইল তো পড়ল না, ইচ্ছা হইল তো মসজিদে গেল, ইচ্ছা হইল তো গেল না, ইচ্ছা হইল তো একটু আল্লাহ বলল, ইচ্ছা হইল না তো বলল না। সবাই এখন ইচ্ছার অধীন। আর আল্লাহ আল্লাহ আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছেন, এই জন্য কিচ্ছু বলে না। নাহলে গ্রাম্য মানুষ হিসাবে আপনারা বলেন, সারাদিন কাঠটা বুক করেন, বলেন কাঠটা বুক করেন, বুক বোঝেন তো, বুক বোঝেন, কাঠটা বুক করেন। হ্যাঁ, সারাদিন যাই খান, যদি হজম হইতে না দিল কি করবেন? জমিন বেচে হইলেও তো হজম করাইতে হবে, ঠিক না? আর নাইলে পেট ফেরা বাইর করতে হবে, ঠিক না? না করতে হবে না? সারাদিন কাঠটা বুক করি, কিন্তু সারাদিন চলি তো মন মতো, ঠিক না? ওই একটু আগে বললাম না, যুবকদেরকে জিজ্ঞেস করলেন, মন চাইলে জুমার নামাজ পড়া নিল না, মন না চাইলে পড়ল না। মন চাইল তো একটু আল্লাহ বলল, নাইলে বলল না। অথচ ওকে যৌবন কে দিছে? কয় টাকা দাম যৌবনের বলেন তো? এক যৌবন বেচা কয় পাখি কিনুন যাইব? কয় বলেন যৌবনের দাম কত? বলুক যুবকরা, নেট তো এরাও চালায়, অ্যান্ড্রয়েড সেট তো এদের কাছেও আছে, বলুক যৌবনের দাম কত? কয় টাকা? অনেক বলতে কত? অমূল্য। অমূল্য দিয়ে কি বুঝান? সমগ্র জগতের সম্পদ যদি এক পাল্লায় রাখা হয়, তার চেয়েও যৌবন দামি। বিশ্বাস হয় না? না হয় না মনে হয়। সমগ্র জগতের সম্পদ, শুধু জমিনের না, আকাশের সম্পদও যদি এক পাল্লায় রাখা হয়, একদিকে রাখা হয়, ওই যৌবন ওই সম্পদের চেয়েও দামি। যাকে দেয় না সে জানে কি দেয় নাই। তৃতীয় লিঙ্গ বোঝে আমাকে কি দেয় নাই। যৌবন দামি।
অথচ চলে কিরকম যুবক, চলে কিরকম ইচ্ছা মতো, ঠিক না কি? এই জন্যই মনে হয় আল্লাহ যুবকের কানে ধ্বনি দেয় প্রতিদিন। ভালো মতে বোঝো, তোমাদের কানে কিন্তু প্রতিদিন আল্লাহ ধ্বনি দেয়। শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোকে বিমুখ না করে, ধোকা না দেয়, উদাসীন না করে, মাতাল না বানায়, পাগল না করে। কাম্মিন সাব সাবাকা কাইলাল মাউত, কত যুবককে তো আমরা যৌবন সহ কবরের কোলে শোয়ায় দিছি। শুধু আমরা ইচ্ছা করতে দেরি, তোর বাড়িতে কান্নার রোল পড়তে দেরি হবে না। মায়ের চক্ষু ফাইটা পানি ঝরতে দেরি হবে না, ভাই বোনদের আর্তনাদ করতে দেরি হবে না, পাড়া প্রতিবেশী আফসোস করতে দেরি করবে না। শুধু আমরা ইচ্ছা করতে দেরি। আমরুহু বাইনাল কাফি ওয়ান নুন। আপনারা আল্লাহ চিনেন না, কোত্থেকে চিনবেন? আপনারা না, আমরা আল্লাহ চিনি না, কোত্থেকে চিনব? সারা দিন তো টেলিভিশন দেখে আর মোবাইলে চ্যাট করতে থাকে, আল্লাহ কোত্থেকে চিনবে? 99 নামের অর্থ তো এখানে একজনও দেখে নাই, একজনও নাই, ডাইনে না, বামে না, পিছে না, সামনে না। কি দেখছেন কোনোদিন? বলেন, কেউ দেখছেন কিনা 99 নামের অর্থ? কিন্তু এমনকি হুজুররা পর্যন্ত অর্থ জানে, কিন্তু কখনো সামনে নিয়ে গভীরভাবে ভাবে নাই যে রহমান এই জিনিসটা কি, রহিম জিনিসটা কি, মালিক জিনিসটা কি, কুদ্দুস জিনিসটা কি, সালাম জিনিসটা কি, মুমিন জিনিসটা কি, মুহাইমিন জিনিসটা কি, আজিজ জিনিসটা কি, জব্বার জিনিসটা কি, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআক্ষর আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 নামের মহত্ব কি এটা একবারও দেখে না, একবারও দেখে না। তো যেটা বুঝাইতেছিলাম, সবাই কিন্তু মন মতো চলতেছি। নারীরও মন মতো চলে, পুরুষও মন মতো চলে, গ্রাম্য মন মতো চলে, শহরালারও মন মতো চলে, শিক্ষিত মন মতো চলে, অশিক্ষিত মন মতো চলে, যুবকও মন মতো চলে, বৃদ্ধ মন মতো চলে। রাগ হয়ে যাবে বললে হয়তো, বলবো হ্যাঁ, মসজিদের নামাজ হইতেছে, দেখবেন চার দোকানে বৃদ্ধ বসে চা খাইতেছে আর টেলিভিশন দেখতেছে, না খায় না। হ্যাঁ, ওরে যদি জিজ্ঞাসা করি, ও মন মতো বসে আছে, মন মতো, আমার মন চায় না, ও মন মতো চলে, সব মন মতো চলে। এই জন্য বুঝাইতেছিলাম জীবনটা কিন্তু ছোট। তিনটা দয়া যদি না হইল, তিনটা রহমত যদি না হইল, তাহলে জীবনটা কেটে যাবে। কাটটা কখন কাটবে কেউ জানি না। কেননা সত্য এটাই, মানুষ দুনিয়াতে পা দিতে দেরি, তার যাত্রা চলমান হইতে দেরি হয় না। যাত্রা বোঝেন? আবার যাত্রা গান বুঝেন না। যাত্রা চলমান হইতে দেরি হয় না। কবরের যাত্রী পারতাম যদি, ক্ষমতা যদি থাকতো, তাহলে কবর থেকে মৌলানা এমদাদরে উঠাইয়া এখানে বসায়া দিতাম, এইবার শুনতেন এর থেকে। পারবো তো না, ক্ষমতা তো আল্লাহ দেয় নাই, এই সিস্টেমই রাখেন না, নাহলে কবর থেকে পুরান পুরান লোককে উঠায় নিয়ে আসতাম আর বলতাম বইলা বৈশা শোনাও এদেরকে। মানুষ জন্ম নিতে দেরি, যাত্রা চলমান হইতে দেরি হয় না। যাত্রা, কবরের যাত্রী দুনিয়ার মতো চলে না। দুনিয়ায় বুদ্ধিমান মানুষও বেওকুফ হইয়া চলা যায়, ঠিক না? বুঝাইতে পারি না মনে হয়। আপনি বড় বুদ্ধিমান, শিক্ষিত, কিন্তু নিজে নিজে বেওকুফ সাইজা গেলেন, ঠিক না? এরকম চলা যায় না? চলা যায় না? হ্যাঁ, চলা যায়। বুদ্ধিমান, শিক্ষিত, কিন্তু এমন চলে মানুষ বোঝেই না যে শিক্ষিত বুদ্ধিমান, ঠিক না? মানুষ মনে করে কি বেউকুফ, কিচ্ছু জানে না। যেমন উদাহরণ দিলে বোঝা যাবে, শত কোটি টাকার মালিক, কিন্তু পোশাক আশাক চলা ফিরা মনে হয় যে সাধারণ মানুষ, গরিব, ঠিক না? আছে না এরকম? এরকম কৃপণ নাই আমাদের দেশে? না নাই? হ্যাঁ, অথচ শত কোটি টাকার মালিক, চলাফেরা, উঠা বসা, কথাবার্তা কিছুতেই বোঝা যায় না যে ওর কিছু আছে, ঠিক না? দেখলে মনে হয় যে ওর ভিক্ষা দেওয়া উচিত। এরকম লোক নাই? ওই যে হাসতেছে হুজুরে, নাই? দুনিয়াতে এরকম সাইজা থাকা যায়। দেখবেন সিআইডির লোক গ্রামে ঘুরে, আপনি মনে করবেন ভিক্ষুক, সবাই দেখলে মনে করে কি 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 পাগল সাইজা ঘোরে না, ঘোরে না? হ্যাঁ, ঠিক না? আমি একটা কথা বুঝানোর জন্য কিন্তু আপনাদেরকে এটা বুঝাইতেছি। আওয়াজ না করি, আওয়াজ না করি, বাবা নিজে নিজে আসতে দাও, নিজে নিজে আসতে দাও, আওয়াজ না করি, আওয়াজ না করি, কিন্তু আওয়াজ না করি, আওয়াজ বিলকুল নির্জুম ভাবে শুনি, কান পাইতা লাভ হবে। তো দুনিয়াতে সাজা যায়, পদস্থ লোকও সিআইডির লোক হওয়া সত্ত্বেও, প্রশাসনের লোক হওয়া সত্ত্বেও, অথচ তার অফিসে সবাই তাকে সেলুট দেয়, কিন্তু সে সাইজা বেড়াইতেছে কি ভিক্ষুক, সাইজা বেড়াইতেছে কি পাগল, ঠিক না? দুনিয়াতে সাজা যায়, আল্লাহর কাছে সাজা যাবে না, আখেরাতে সাজা যাবে না। দুনিয়াতে আপনি বেওকুফও সাজতে পারেন। যেমন গ্রামের মানুষকে কিছু বললেই কি বলে, আমরা গ্রামের মানুষ এত কিছু বুঝি, আমরা গ্রামের মানুষ এত কিছু বুঝি, কিন্তু চার দোকানে দেখলে দেখা যায় এমন এমন কথা বলে যে ওনাকে কোনো দেশে এক্সপোর্ট করা যায় ওই দেশ গুছানোর জন্য।
এত রাজনীতি বোঝে, ঠিক না? নাইলে এই প্রবাদ বাক্য কেন হতো? ভিলেজ পলিটিক্স সবচেয়ে ভয়ঙ্কর পলিটিক্স। ভিলেজ বোঝেন? গ্রাম্য রাজনীতি সবচেয়ে ভয়ঙ্কর। কি রাগ হয়ে গেলেন মনে হয়, ঠিক না? হ্যাঁ, সারাদিন ভাবতে থাকে কে, আগে আর বললাম না, এইখানেই শেষ করে দিলাম, কে কাকে প্যাচে ফেলাবে, ঠিক না? ঠিক না? অথচ যদি দিনের কথা বলা হয়, কি বলে? আমরা গ্রাম্য মানুষ, আমরা কি এটি বুঝি? তো আমি যেটা বুঝাইতেছিলাম, আপনি দুনিয়াতে অনেক কিছু সাইজা থাকতে পারবেন, অজ্ঞ সাইজেও দুনিয়ায় জীবন কাটায় দিতে পারবেন। অজ্ঞ বোঝেন? অজ্ঞ, অজ্ঞ সাইজেও দুনিয়াতে জীবন কাটায় দিতে পারবেন। ধনির অর্থের পাহাড় হওয়া সত্ত্বেও গরিব সাইজা দুনিয়াতে জীবন কাটায় দিতে পারবেন। শিক্ষিতের কি বলে বিদ্যাসাগর হয়েও আপনি অশিক্ষিত হয়ে জীবন কাটায় যেতে পারেন। হাজারো প্রমাণ দেওয়া যাবে, কিন্তু আল্লাহর কাছে চলবে না।